আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বাউলদের ওপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ উপদেষ্টা পরিষদের। দুদক সংশোধন অধ্যাদেশ অনুমোদন। সম্পদের হিসাব দিতে হবে কর্মকর্তাদের। নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, সমন্বয় করবে ইসি। আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার সহ মাঠে থাকবে সেনাবাহিনী। ব্রাহ্মণবাড়িয়ায় দুপক্ষের সংঘর্ষ, গুলিবিদ্ধ তিন। ফেনীতে আব্দুল আউয়াল মিন্টুর প্রচারণায় দুপক্ষের হট্টগোল। ঈশ্বরদীতে জামায়াত প্রার্থীর জনসংযোগে হামলার অভিযোগ। উপদেষ্টা পদ ছেড়ে ভোটে দাঁড়াবেন আসিফ মাহমুদ, কোন দলের প্রার্থী হবেন খোলাসা করতে চান না এখনই।
যে বা যারাই নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই নির্বাচনী কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করা প্রয়োজন। কোনো কিছুই তো এখনো ফাইনাল হয়নি, ডেটও ফাইনাল হয়নি, শিডিউল ঘোষণা তো সবকিছু ফাইনাল।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দুদক কর্মকর্তারা যেন দুর্নীতির সঙ্গে জড়িয়ে না পড়ে সেজন্য দিতে হবে সম্পদের হিসেব, এমন বিধান রেখে উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে দুর্নীতি দমন কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। বৈঠকে সারা দেশে ভবন নির্মাণ তদারকির জন্য রাজউকের মতো কোনো প্রতিষ্ঠান করা যায় কিনা সে বিষয়ে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। একই সাথে বাউলদের ওপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশও দিয়েছেন তিনি।
বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন অধ্যাপক মুহাম্মদ ইউনূস। সভায় চূড়ান্ত অনুমোদন পায় চারটি সংশোধিত অধ্যাদেশ ও আইন। ফরেন সার্ভিস একাডেমিতে এসবের বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
তাদের সুনির্দিষ্ট অনেকগুলো প্রস্তাব ছিল, সেই পঁচিশের খসড়া নীতিগত অনেক বড় কন্ট্রিবিউশন করেছেন।
তিনি জানান, দুর্নীতি কমাতে সংশোধন করা হয়েছে দুদক আইন।
আপনি জানেন বাংলাদেশে অনেক সময় টাকা পয়সা নিয়ে এটা বাইরে তাদেরকে পাচার করা হয় এবং এই বিষয়গুলো আমরা খুব সিরিয়াসলি আগের গভর্নমেন্টগুলো খুব বেশি অ্যাড্রেস করা হয়।
এখন থেকে পাঁচ কমিশনারের একজন তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ ও একজন থাকবেন নারী। ছয় মাস পর কর্মকর্তাদের কাজের তথ্য দিতে হবে অনলাইনে।
যারা দুর্নীতি দমন কমিশনে আছেন তাদের অফিসারদের মূলত, হ্যাঁ, এটা এখনও ডিসাইড হয় নাই যে কারা কারা করবেন, বাট একটা নীতিগত ডিসিশন হয়েছে যে দুর্নীতি কমিশনের যে অফিসার বা যারা এই সরাসরি এই দুর্নীতি দমনের সাথে সম্পৃক্ত সম্পৃক্ত তাদের সম্পদের হিসাব দিতে হবে। এটা আজকের ক্যাবিনেটের একটা বড় সিদ্ধান্ত।
রাজধানীতে ভবন নির্মাণে অনুমোদন নিতে হয় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের। পরিকল্পিত নগর গড়ে তুলতে এ সংস্থাকে আরও শক্তিশালী করতে আইনে সংশোধনী আনা হয়েছে। বৃহস্পতিবার তার অনুমোদনও দিয়েছে উপদেষ্টা পরিষদ। এছাড়া উপদেষ্টা পরিষদে পাশ হয়েছে আরও দুটি অধ্যাদেশ।
গ্রামে গ্রামেও চারতলা পাঁচতলা বিল্ডিং হচ্ছে, কিন্তু কথা হচ্ছে যে এই বিল্ডিংটা কি বাংলাদেশের ন্যাশনাল বিল্ডিং কোড মেনে হচ্ছে কিনা, আমরা যে বিল্ডিংগুলো করছি সেখানে কি অ্যাডুকেট ফিচার আছে কিনা, এটা কি ভূমিকম্প কে প্রতিহত করতে পারবে কি, বা এটা কি সহনীয় কিনা, বা ফায়ার এখানে ফায়ার সেফটি মেজার নেওয়া আছে কিনা। সেই জন্য আজকে চিফ অ্যাডভাইজার বলেছেন যে এমন কোনো অথরিটি করা যায় কিনা, যেটা সারা বাংলাদেশের কনস্ট্রাকশনের অনুমোদনের এটা কাজ করবে।
বাউলদের উপর হামলাকারীদের গ্রেপ্তার করতে নির্দেশ দেয়া হয়েছে বলেও জানান শফিকুল আলম।
যারা বাউলদেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে।
নির্বাচনে আইনশৃঙ্খলা বাহিনীকে দিক নির্দেশনা দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর সমন্বয় করবে নির্বাচন কমিশন। নির্বাচন সুষ্ঠু করতে সাইবার সিকিউরিটি সেলও গঠন করবে ইসি। দুপুরে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠক শেষে এসব কথা জানান ইসির সিনিয়র সচিব। সেনাবাহিনী কোনো কোন দায়িত্বে থাকবে তা চূড়ান্ত না হলেও আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকবে বলেও জানান তিনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দ্বিতীয় দফায় আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে বসল ইসি। বৈঠকে যোগ দেন তিন বাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর প্রধান ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। আলোচনা হয় ভোটের আগে ও পরে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার কৌশল নিয়ে। বৈঠক শেষে ইসি সচিব জানান, নির্বাচনে তিন ধরনের কৌশলে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে: স্ট্যাটিক, মোবাইল কম্পোনেন্ট ও সেন্ট্রাল রিজার্ভ।
আইন শৃঙ্খলা বিষয়ে লিড মিনিস্ট্রি হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব পালন করবে। কিভাবে কি কাজ করবেন না করবেন সে সম্পর্কে তারা অন্যান্যবারের মতন দিক নির্দেশনা দিবেন। ইলেকশন কমিশনে আমরা ওভারঅল মনিটরিং এবং কোঅর্ডিনেশনটা আমরা দেখব।
বৈঠকে আলোচনা হয় পার্বত্য চট্টগ্রামে মোবাইলের ব্যবহার বাড়ানো নিয়ে। সেই সাথে বডি ক্যামেরায় ইন্টারনেট সেবাসহ প্রযুক্তির সর্বোত্তম ব্যবহার করা হবে বলেও জানান ইসি সচিব।
সাইবার সিকিউরিটি সেল, যেখানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে মনিটর করা হবে যে অপতথ্য সংস্কৃতি থেকে আমরা যেন মুক্ত থাকতে পারি। তথ্য মন্ত্রণালয়, সিআইডি এবং অন্যান্য যে এজেন্সিজের যে ফ্যাক্ট চেকের ব্যাপারে যে সমস্ত সক্ষমতা আছে সেগুলো নিয়েও আমরা কোঅর্ডিনেট করব।
আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কারো কাছ থেকে কোনো ধরনের আতিথেয়তা নিতে পারবে না বলেও জানানো হয়।
মোটামুটিভাবে নির্বাচন প্রস্তুতি, আইন শৃঙ্খলা সংক্রান্ত
পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে আচরণবিধির আওতায় আনতেও কাজ করবে তারা।
তাদের ম্যাজিস্ট্রিয়াল ম্যাজিস্ট্রিয়াল পাওয়ার আঠাশে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত in aid to civil power যেটা দেওয়া হয়েছে সেটা কন্টিনিউ করবে, পালন করতে হবে, কাউকে কোনো ছাড় দেওয়া হবে না।
সচিব আখতার আহমেদ জানান, পোস্টাল ভোট গ্রহণ থেকে গণনা পর্যন্ত পুরো সময় আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে বলা হয়েছে।
ধন্যবাদ। যেদিন হবে আমি সেদিনও বলেছি, আমি আমি।
ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় তিনজন গুলিবিদ্ধ হয়েছেন। সন্ধ্যায় জেলা শহরের কান্দিপাড়া মোড় এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, আধিপত্য বিস্তার নিয়ে এলাকার লায়ন শাকিল গ্রুপ ও জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। এরই জের ধরে দিলীপ গ্রুপের সমর্থকদের উপর এলোপাতাড়ি গুলি ছুড়ে লায়ন শাকিল ও তার সহযোগীরা। এতে টুটুল, শিহাব, সাজু মিয়া নামের তিনজন গুলিবিদ্ধ হন। পরে তাদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠায় স্থানীয়রা। জাতীয় নির্বাচনের তারিখ ও তফসিল চূড়ান্ত হলে পদত্যাগ করে নির্বাচনে অংশগ্রহণের কথা জানিয়েছেন এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এর প্রস্তুতি চলছে বলেও জানিয়েছেন তিনি। তবে কোন দল থেকে নির্বাচন করবেন এর জবাব এখনই দিতে চান না আসিফ মাহমুদ। বলেন, দুই ছাত্র উপদেষ্টা ছাড়াও সরকারে থাকা দুই একজন নির্বাচনে অংশ নিতে পারেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের দুর্নীতি অনুসন্ধান করে দুদক কিছু পেলে ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন তিনি।
ফেব্রুয়ারির প্রথম ভাগে জাতীয় নির্বাচন, সেই অনুযায়ী নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করতে পারে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। এ অবস্থায় নির্বাচনে অংশ নিলে কবে পদত্যাগ করবেন এ নিয়ে প্রশ্ন ছিল এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে। জানান, নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, পদত্যাগের সিদ্ধান্ত নেবেন সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা করে।
যে বা যারাই নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে অবশ্যই এই নির্বাচনী কার্যক্রমে ঢুকে যাওয়ার আগেই পদত্যাগ করা প্রয়োজন, সেভাবেই আমরা প্রস্তুতি নিচ্ছি। কোনো কিছুই তো এখনো ফাইনাল হয়নি, ডেটও ফাইনাল হয়নি, শিডিউল ঘোষণা, তো সবকিছু ফাইনাল হোক আস্তে ধীরে।
আসিফ মাহমুদ বলেন, শুধু দুই ছাত্র উপদেষ্টাই নয়, নির্বাচনে অংশ নিতে পারেন সরকারের আরও কেউ কেউ।
শুধু আমরা দুজন ছাত্র উপদেষ্টা না, আরও যারা সরকারের বিভিন্নভাবে জড়িত আছেন, আরও কেউ কেউ নির্বাচন করবেন এমন কথাও আছে। এটা এমন কোনো আইন নাই বা এরকম কোনো বিধিনিষেধ নাই যে আসলে নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
এলজিআরডি উপদেষ্টা কোন দল থেকে নির্বাচন করবেন এখনই এ নিয়ে কথা বলতে চাননি সচিবালয়ের ব্রিফিংয়ে।
নির্বাচন করব ঘোষণা দিয়েছি, নির্বাচন কোথা থেকে করবো এখনো ঘোষণা দেইনি। আমি এই বিষয়ে এখন কিছু বলছিও না, কারণ আমি মনে করছি যে এখন রাজনৈতিক বিষয়ে কোনো বক্তব্য দেওয়াটা উচিত হবে না। আমি যথাসময় আপনাদেরকে জানাবো, আপনারা খুব দ্রুতই জানতে পারবেন।
এ সময় তিনি কথা বলেন উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের দুর্নীতির অনুসন্ধান নিয়েও।
অবশ্যই যদি কোনো অনিয়ম থাকে দুদক সেটা অনুসন্ধান করতে পারে এবং যদি অনুসন্ধান করে তারা কিছু পান আমাদেরকেও জানাতে পারেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
এর আগে সচিবালয়ে অনলাইনে চুয়াল্লিশ উপজেলায় নবনির্মিত লাইব্রেরির উদ্বোধন করেন এলজিআরডি উপদেষ্টা। এতে খরচ হয়েছে সাড়ে তেইশ কোটি টাকা।
প্রকৃত ব্যবস্থাপনার মাধ্যমে এই লাইব্রেরিগুলো পরিচালিত হবে।
আলমগীর স্বপন, যমুনা news.